আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। আমি এখন সৌদি আরবের রিয়াদের Rawabi হাদিকা, হাদিকা মানে পার্ক, আর এই Rawabi পার্কে এসেছি। আর দেখেন কতটা সৌন্দর্য লাগতেছে পার্কটা, যা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, এতটাই ভালো লাগতেছে, বুঝছেন। তারপরে ওই যে ওই পাশে হলো বাচ্চাদের খেলাধুলার জন্য ব্যবস্থা করা আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। আর উফ, এখানে এসে বুঝছেন সৌদি আরবের মানে এই জায়গাটাতে এসে, এই হাদিকাটা, এই পার্কটা এসে এতটাই ভালো লাগতেছে, বুঝছেন, বাতাস। কারণ আসলে গাছগাছালি যত থাকবে তত আপনার বাতাসের অনুভব করতে পারবেন। এই দেখেন, এই জায়গাটা হলো বাচ্চাদের খেলাধুলার জন্য এই জায়গা। আর আপনি এই জায়গাটা একবার আমাদের বাংলাদেশের পার্কের মধ্যে বলতে গাছগাছালি থাকার কারণে আমাদের বাংলাদেশের পার্কের মতো বোঝা যাচ্ছে, কিন্তু তা না, কারণ এই দেশের পার্কগুলো এতটাই সুন্দর, এতটাই মনোরম ভরা দৃশ্য যা বলে বুঝাইতে পারবো না। দেখেন কত সুন্দর, একটু আমি আলো দিয়ে দেখাইতেছি, দেখেন এতটাই সুন্দর, মানে আপনাদেরকে কি বলবো। তা আমি আমার ভাবি এবং ভাতিজা সবাইরে নিয়ে এই পার্কে আসলাম একটু ঘোরাফেরা করার জন্য। আসলে মন ভালো থাকে, যদি আপনি যত ঘোরাফেরা করবেন তত আপনার মন ভালো থাকবে। এই দেখেন কতটা ভালো লাগতেছে। মানুষ এখন এখানে এসে ঘুমায়, কারণ এখানে এসে আপনি এসির তলে থাকলেও ভাই এরকম ভালো লাগবে না। এখানে এসে মানে এসে আপনার কাছে যেরকম ভালো লাগবে যা বলে বোঝাতে পারবো না। দেখেন কতটা সৌন্দর্য, দেখেন এটা হলো সৌদি আরবের হাদিকা। হাদিকা বসে মানুষ এতটা, এখানে হলো বসার জায়গা, এই যে এই জায়গাটা হলো বসার জায়গা। দেখেন কতটা সৌন্দর্য, মানে গাছতলাতে বসে থাকলে আসলে অক্সিজেনও প্রয়োজন হয়, আর অক্সিজেনটা গাছতলাতে আসলে এতটাই বাতাস, এই বাতাসে অনেক ভালো লাগতেছে। দেখেন এই বিড়ালটা, দেখেন বিড়ালটা এখানে কি বিড়ালও বাতাস খাইতেছে, দেখেন কত। আর তার পাশে হলো রাস্তা, দেখেন ওই সাইডে হলো খেলাধুলার ফুটবল মাঠ, সবাই খেলাধুলা করে। একটু ইয়ে করে দেখাইতেছে, দেখেন এই যে দেখেন, মানে আসলে এখানে এসে অনেক ভালো লাগতেছে আমার কাছে। মানে আমি সৌদি আরবে আরও 2-3টা পার্ক ঘুরছি, কিন্তু এরকম মনের মতো এরকম পার্ক পাইনি, এই হাদিকা পাইনি। ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। মানে গাছতলা, গাছের ইয়েগুলো আছে, গাছগুলো আছে বিধায় আসলে ভালো লাগতেছে। কারণ গাছের নিচে যখন বসি তখন মানে একটা বাতাস আছে, আর বাতাসটা এতটাই ভালো লাগে, বুঝছেন। আর সৌদি আরবের তো হলো গরম বাতাস। এই আলহামদুলিল্লাহ সব মিলে দেখেন পার্কটা অনেক সৌন্দর্য সব মিলিয়ে। এখনও মানুষ আসে নাই, আমি যে টাইমে ঢুকছি, আমি এখন বিকাল সৌদি আরবের বিকাল 3টায় ঢুকছি, তো এই জন্য মানুষের মানে এখনও আনাগোনা নাই। ঠিক আপনার মাগরিবের পরে মানুষ ভরপুর থাকবে, কারণ ওই সময় ঠান্ডা পড়বে, রোদ থাকবে না, একটু ঠান্ডা পড়বে, তখন মানুষ এখানে হযবরলভাবে মানুষ খালি ঢুকবে। সৌদি আরবের একটা সিস্টেম কি, আপনার ঠিক সন্ধ্যার পর পরে মানে মাগরিবের পর পরে মানুষ কিন্তু এখানে ঢুকে, মানুষ ঢুকে, তারা এখানে পরিবার নিয়ে আসে, সৌদিরা, তারপরে বিভিন্ন আজনবীরা এখানে পরিবার নিয়ে আসে। দেখেন কতটাই সুন্দর। ওই পাশে হইলো মেট্রো রেলের কাজ চলতে আছে। দেখেন এই যে এই জায়গাটা দেখছেন, খালি জায়গাটা, এটা কাজ চলবে, এগুলা কাজ চলবে। আর এখানে দেখেন বাচ্চাদের খেলাধুলার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ। তাই আমি আসলে সৌদি আরবের এই পার্কটা এসে আমার অনেকটা ভালো লাগছে। তো যাই হোক, সৌদি আরবে এসে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতেছি, আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য সবসময় আমি বসে থাকি। আপনারা সবসময় আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাথে আমি আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পারলে আমার ভিডিওটা একটু মন থেকে সবাই শেয়ার করে দেবেন।